গাছটা আমরা সেদিনে দেখছিলাম, কিচ্ছু হয়নি। আচ্ছা,
খুলুন, ওই সাইডটা খুলুন, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা ওই দিকটা খুলুন,
অনেক দূরে আদা আছে, অসুবিধা নেই, যেমন কোদাল নিয়ে এসেও খুলে যায়। গাছটা ভেঙে গেছে, কেটে দিই যেমন।
তুলুন।
আচ্ছা,
দেখুন বন্ধুরা, এই গাছটা কৃষকের কত বড় ভুল। এই যে প্লাস্টিকটা বাঁধা থাকে, সেই প্লাস্টিকটা, এই প্লাস্টিকটা কৃষক কিন্তু সময় মতো খুলেনি, তারপরে প্লাস্টিকটা বসে গেছে, গাছটা মারা গেল। এরকম যদি বাগানটার মধ্যে প্লাস্টিক না খোলা থাকে, টোটাল বাগান কিন্তু শেষ। এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এখনও প্লাস্টিকটা রয়েছে,
এটা আদা শিখেছে প্লাস্টিক
এটা
না,
ওটা প্লাস্টিক,
এটা প্লাস্টিক।
আদার এই গাছটা লাগানো আছে মিনিমাম, আমি তো দেখুন
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে দেখুন, এই যে দেখুন প্লাস্টিকটা, গাছের যে প্লাস্টিকটা দেখুন, এই যে প্লাস্টিকটা দেখুন,
সাইডে রয়ে গেছে ওটা। মানে চারাটা লাগানো আছে মিনিমাম এক হাত নিচে,
গোড়াতে যে প্লাস্টিকটা থাকে না, ওইটা কাটতে হবে,
গোড়ার
কেটে বার করে দেওয়া হয়েছে প্রতিটাই, কোনো কারণে রয়ে গেছে,
না কোনো কারণে রয়ে গেছে। হ্যাঁ, যেটা বলি দাদা কিন্তু সমস্ত গাছের প্লাস্টিকটাই খুলেছেন, কোনো কারণে রয়ে গেছে প্লাস্টিকটা, সেই জন্য গাছটা শেষ হয়ে গেল। তাহলে একটা গাছ মরলে মিনিমাম পার ইয়ার কত লস? 10,000 টাকা,
আরও বেশি হবে।
মিনিমাম 10-এর উপরে যাবে।
10-এর উপরে লস। তাহলে যতগুলো প্লাস্টিক আছে সমানভাবে সুন্দরভাবে নজর করে কিন্তু প্লাস্টিকটা খুলতে হবে। দেখুন প্লাস্টিকটা থাকার জন্য এই যে গাছ, এর থেকে এই জায়গাটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে। তাছাড়া দাদা যে খুলেছেন সমস্ত গাছগুলো কিন্তু সুন্দরভাবে হয়েছে।